আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে এমএস ওয়ার্ডের শেপ অপশন নিয়ে আলোচনা করব। এমএস ওয়ার্ড নিয়ে বেশ কয়েকটি পর্ব করেছি, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আজকের পর্বে ইনসার্ট মেনুর অধীনে শেপ নিয়ে আলোচনা করব। আমরা যখন ইনসার্ট মেনুতে ক্লিক করব তখন আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। এর মধ্যে table, picture, online picture, page, cover page, blank page, page break নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা আজকে আলোচনা করব শেপ নিয়ে। আমরা যখন শেপে ক্লিক করব তখন অনেকগুলো শেপ দেখতে পারবো। Line, rectangle, basic shape, block arrows, equation shape, flow chart, star and banners, call out. Recently যে সকল শেপ আমরা ইউজ করব সেগুলো আমরা একেবারে উপরের অপশনে দেখতে পারবো। আপনি চাইলে শেপের মাধ্যমে বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারবেন, ভিন্ন ভিন্ন শেপের মাধ্যমে ভিন্ন ভিন্ন ডিজাইন তৈরি করতে পারবেন। আমরা প্রথমে ন্যাশনাল ফ্ল্যাগ বা জাতীয় পতাকা ডিজাইন করব, এরপর আমরা আরও কয়েকটি ডিজাইন আপনাদেরকে শেয়ার করব। এজন্য আমাদেরকে এখানে যে শেপগুলো রয়েছে ওই সকল শেপ থেকে ন্যাশনাল ফ্ল্যাগের সাথে যে ডিজাইনটা যাবে ওই ধরনের শেপকে আমরা খুঁজে বের করতে হবে। এজন্য আমি নিচে আসছি, দেখেন স্টার অ্যান্ড ব্যানার, এখান থেকে আমরা এই যে এই শেপটাকে সিলেকশন করব। সিলেকশন করার পর এ ধরনের প্লাস চিহ্ন চলে আসবে। আপনি মাউসের লেফট বাটন দিয়ে এভাবে ড্র্যাগিং করে টেনে দিবেন। আপনি চাইলে নিচে টানতে পারেন অথবা ডানে টানতে পারেন। এরপর এটাকে আপনি চাইলে যে কোনো একটি স্থানে মুভ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন শেপ নিয়ে আসছি, শেপ আনার পরে নতুন একটি মেনু চলে আসছে, সেটি হচ্ছে ফরম্যাট। ফরম্যাট মেনুর অধীনে আরও বেশ কিছু অপশন রয়েছে, যেমন edit shape, draw and text box, shape style, shape fill, shape outline, shape effect. এছাড়াও আরও অনেকগুলো অপশন রয়েছে। এর মাঝে রয়েছে আপনি যদি আরও শেপ আনতে চান তাহলে এই শেপ অপশনে ক্লিক করবেন, কিংবা এই এরুকিতে আপনি যখন ক্লিক করবেন তখন ঠিক সেম শেপের যে প্লেট রয়েছে, শেপের যে প্যানেল রয়েছে আপনি সেটা দেখতে পারবেন। এখন আমরা আরেকটি শেপ নিয়ে আসব, যে পতাকার মাঝে যে লাল চিহ্ন আমরা দেখতে পাই সেটাকে আমরা নিয়ে আসব। সেটা চাইলে আপনি ওভাল শেপের মাধ্যমে আনতে পারেন, কিংবা নিচে এখানে ফ্লো চার্টের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে এই শেপটাকেও নিয়ে আসতে পারেন। তো আমরা ওভাল এই শেপটা নিয়ে আসবো। এই শেপটা রয়েছে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি বেসিক শেপের মধ্যে এই শেপটা রয়েছে। জাস্ট এটার উপর ক্লিক করছি, এরপর আপনি চাইলে কন্ট্রোল শিফট ধরে নিয়ে আসতে পারেন। কন্ট্রোল শিফট ধরলে শেপটা একেবারে চতুর্পাশ থেকে বড় ছোট হবে, একই সাইজে আপনি সেটাকে বড় ছোট করতে পারবেন। আমি এটাকে নিয়ে আসলাম, এরপর কন্ট্রোল শিফট ধরে আবার ছোট করছি। দেন এটার উপর কালার অ্যাপ্লাই করব। কালার অ্যাপ্লাই করার দুইটা ধাপ রয়েছে, একটি হচ্ছে ফিল আর একটা হচ্ছে আউটলাইন। আউটলাইনটা হচ্ছে বাইরের কালার আর ফিলটা হচ্ছে ভিতরের কালার। আমি এখানে ক্লিক করছি, অনেকগুলো কালার রয়েছে। মোর কালার থেকে আপনি আপনার ইচ্ছা মতো কালার নিয়ে আসতে পারেন। আমি জাস্ট এখানে রেডে ক্লিক করছি। এরপরে হচ্ছে আমরা মেন ফ্ল্যাগ ডিজাইনের মধ্যে একটি কালার ইউজ করব, এটা হচ্ছে গ্রিন। এরপর আমরা যে আউটলাইন কালার সেটাকে অফ করে দিব। শেপ থেকে আউটলাইন কালার অফ, আপনি চাইলে ইউজ করতে পারেন প্রয়োজন সাপেক্ষে। তারপর হচ্ছে এখান থেকে অফ করে দিব। এখান থেকে যদি আপনি শেপ ফিল কালারটা অফ করেন তাহলে এভাবে দেখাবে, আর যদি আউটলাইনটা অফ করেন তাহলে জাস্ট বর্ডারটা অফ দেখাবে। এরপর আমরা কি নিয়ে আসব, যে ফ্ল্যাগের যে খুঁটি রয়েছে আমরা সেটাকে নিয়ে আসব। আমরা আবার শেপের অপশনে ক্লিক করছি। এরপর আমরা এখান থেকে আমরা খুঁজে নেব। আমরা চাইলে ব্লক এরুস থেকে আমরা এটা নিতে পারি। জাস্ট এটার উপর ক্লিক করছি, এরপর জাস্ট এভাবে ড্র্যাগিং করে টেনে আপনি এটাকে এই অপশনে দিতে পারেন। এরপর আপনি এটাকে পিছনে পাঠিয়ে দিতে পারেন। কিভাবে করবেন, এটার উপর ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক থেকে একেবারে কি করবেন, সেন্ড টু ব্যাকে পাঠিয়ে দিবেন। এরপর আমি এটার উপর কালার অ্যাপ্লাই করব। একটি এই যে এই কালারটা ম্যাচিং হচ্ছে বিধায় আমরা এই কালারটা অ্যাপ্লাই করছি। এরপর আমরা একটি অপশন দেখতে পাচ্ছি এখানে, এই যে ইয়েলো কালার যে পয়েন্টটি রয়েছে আপনি এই পয়েন্টের সাহায্যে এটাকে অফ করতে পারেন, এই যে এইভাবে করতে পারেন। এরপর আমরা নিচে আরেকটি শেপ ইউজ করব। আমরা যাচ্ছি শেপ অপশনে। এরপর আমরা এখান থেকে ফ্লো চার্ট থেকে এই ফ্লো চার্টটা নেব, কিংবা আমরা এটাও নিতে পারি। আমরা এটা ট্রাই করি, জাস্ট এভাবে ড্র্যাগিং করে আপনি সেটা টেনে দিবেন। এরপর আপনি এটার উপর একটি কালার অ্যাপ্লাই করবেন। এখানে আপনার আউটলাইন কালারটা রয়েছে, আপনি চাইলে সেটা অফ করে দিতে পারেন, এখান থেকে অফ করে দিবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটি জাতীয় পতাকার ডিজাইন কিংবা ন্যাশনাল ফ্ল্যাগ ডিজাইন আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে ডিজাইন করতে পেরেছি। এখন আপনি চাইলে এটাকে গ্রুপ করতে পারেন, প্রত্যেকটা শেপকে আলাদা আলাদাভাবে ধরে আপনি সেটাকে গ্রুপ করবেন। যেমন আমি এটা ধরলাম, শিপ ধরে পরেরটা ধরবেন, এরপর এটা ধরবেন, এরপর এটা ধরবেন, সবগুলোকে এভাবে ধরে রাইট বাটন ক্লিক করে গ্রুপ, এই যে গ্রুপ। তাহলে আমরা এভাবে করে শেপের মাধ্যমে বিভিন্ন ডিজাইন ক্রিয়েট করতে পারবো। আমরা এটাকে নিচে নিয়ে আসি। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব, সেটা হচ্ছে নৌকার ডিজাইন। কিভাবে আপনি এমএস ওয়ার্ডে শেপের মাধ্যমে নৌকা ডিজাইন করবেন। আমরা ইনসার্টে আসছি, এরপর হচ্ছে শেপে যাব। শেপ থেকে দেখেন বেসিক শেপ, এর মধ্যে একটি শেপ রয়েছে, সেটা হচ্ছে মন। আমি এটার উপর ক্লিক করছি, দেন আপনি এটাকে এভাবে করে ড্র্যাগিং করবেন, দেন এই যে এই অপশন ধরে আপনি এটাকে ঘুরিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনি এটাকে টেনে দিবেন, এভাবে করে টেনে দিবেন। তাহলে আমরা নৌকার একটি শেপ দেখতে পাচ্ছি। আপনি এই পয়েন্ট ধরে এভাবে করতে পারেন, এটাকে বলে এডিট পয়েন্ট। এরপর আমরা আবার শেপের এই অপশন থেকে আমরা আরেকটি শেপ নিয়ে আসবো, সেটা হচ্ছে আমরা এখান থেকে দেখে নিই, এই যে বেসিক শেপ থেকে আমরা এই শেপটাকে নিয়ে আসবো। এটার উপর ক্লিক করছি, দেন এভাবে করে টেনে দিব, দেন এটাকে আবার আমরা এভাবে করে ঘুরিয়ে দিব, দেন এভাবে বসিয়ে দিব। এরপর আমরা এটাকে পিছনে পাঠিয়ে দিব। রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক। আমরা এখন দেখতে পাচ্ছি আমরা একটা নৌকার ডিজাইন ক্রিয়েট করে ফেলেছি। এরপর আপনি চাইলে ঠিক সেম কালার ইউজ করতে পারেন। এখান থেকে আমরা এই যে কালারটা ইউজ করতে পারি, দেন এরপর হচ্ছে এটা সিলেকশন করে আমরা এই কালারটা ইউজ করব। আমরা এখান থেকে আউটলাইন কালারটা অফ করে দিব, দেন এটা থেকে আউটলাইন কালারটা অফ করে দিব। এরপর আপনি চাইলে নৌকার আরও যে ডিজাইনগুলো রয়েছে আপনি সেটা অ্যাপ্লাই করতে পারেন। আমরা এখানে যখন শেপে ক্লিক করি তখন দেখেন শেপের ইফেক্ট দেওয়ার একটি অপশন দেখা যায়, শেপ ইফেক্ট। আপনি এখান থেকে শেপের বিভিন্ন ইফেক্ট দিতে পারবেন। আমরা যে লাঠিটা দেয় আমরা সেটা দিতে পারবো। কিভাবে দিবেন? ইনসার্টে যাবেন, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে আপনি চাইলে মাঝি নৌকা নিয়ে সাগরের মাঝে চলে যায় যে বইটা দেয় ওটা আমরা কিভাবে দিব, আমরা এটা নিতে পারি, কিংবা তার আগে আমরা একটা এই যে এখান থেকে ফ্লো চার্ট এটা নিতে পারি। এটা নিয়ে এভাবে এখান থেকে কালার অ্যাপ্লাই করতে পারি, জাস্ট এটা অ্যাপ্লাই করব। এরপর আমরা এখান থেকে জাস্ট একটা রেক্টেঙ্গেল নিব সোজা করে, এখান থেকে কালার ইউজ করব। আপনি এটাকে ঘুরিয়ে দিতে পারেন, যে এখান থেকে আপনি এটাকে এভাবে ঘুরিয়ে দিবেন, দেন এটাকে এভাবে ছোটো করে দিবেন, আর একটু আমরা বাঁকা করব এই যে এভাবে, দেন এটাকে একটু বাঁকা করে দিব। আপনারা আরও ভালোভাবে কাজগুলো করতে পারবেন। এভাবে করে আপনারা ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। তাহলে আমরা একটি শেপের মাধ্যমে কিভাবে ডিজাইন করতে পারে তার একটি আইডিয়া পেলাম। আমরা তাহলে এটাকে গ্রুপ করব, সবগুলোকে ধরে গ্রুপ করে এখান থেকে গ্রুপ করে দিব। এরপর আমরা এখানে দেখেন edit shape, draw text box, এগুলোর কাজ কি? আপনি সাধারণত এখান থেকে শেপ নেওয়ার পরে আপনি যখন এডিট পয়েন্টে ক্লিক করবেন, যে এখানে এডিট পয়েন্ট দেখেন প্রত্যেকটা পয়েন্টকে আপনি এভাবে ধরে আপনার মতো করে আপনি শেপ ক্রিয়েট করতে পারবেন। এই যে এখানে যেভাবে শেপ ক্রিয়েট করতে পারবেন। বাইরে ক্লিক করলে তখন আপনার এডিট অপশনটা উঠে যাবে। আপনি চাইলে এডিট অপশন থেকে চেঞ্জ শেপ করতে পারেন, যে আপনি এটার পরিবর্তে অন্য একটি শেপ নিয়ে আসবেন। এই যে এই পয়েন্টের মাধ্যমে আপনি এটাকে এডিট করতে পারবেন, কিংবা আপনি এডিট শেপের মাধ্যমে এডিট পয়েন্টে গিয়ে আপনি চাইলে এটাকে এডিট করতে পারবেন। আপনারা এগুলো ট্রাই করবেন, আপনি যত ট্রাই করবেন তত আপনার ভিন্ন ভিন্ন আইডিয়া আপনার ক্রিয়েট হবে। এরপর আমরা আবার অন্য একটি শেপ নিয়ে আসবো, যেমন আমি এই শেপটা নিয়ে আসছি, যে এই শেপটা নিয়ে আসবো, যে এভাবে আনার পরে আপনি যদি চান শেপের উপরে কোনো একটা টেক্সট দিবেন কিংবা কোনো একটা টেক্সট টাইপ করবেন, শেপ আনার পরে আপনি রাইট বাটন ক্লিক করবেন, then add text, add text click করার পরে আপনি এখানের উপর যে কোনো টাইপ কিংবা যে কোনো টেক্সট দিতে পারবেন। যেমন আমি যদি চাই বাংলাদেশ, তাহলে বাংলাদেশ লেখাটাকে আমি একটু বড় করে দিব, ঠিক সেমভাবে এখান থেকে। এরপর আপনি এই টেক্সটটাকে কি করবেন, কালার অ্যাপ্লাই করবেন, ঠিক সেম ফিল কালার এবং আউটলাইন কালার। এখান থেকে এটাকে ফিল কালার দিতে পারেন এবং আউটলাইন কালার দিতে পারেন, এবং এখান থেকে আউটলাইন কালার দিতে পারেন। আউটলাইন কালারটা আপনি চাইলে বাড়াইতে কমাতে পারবেন, এখান থেকে উইথ থেকে এটাকে বাড়াইতে কমাতে পারবেন। এরপর এখান থেকে আপনি শ্যাডো ইউজ করতে পারেন, রিফ্লেকশন ইউজ করতে পারেন, গ্লো ইউজ করতে পারেন, বেবল ইউজ করতে পারেন, তারপর হচ্ছে রোটেশন, যে রোটেশন ইউজ করতে পারেন, ট্রান্সফর্ম ইউজ করতে পারেন, অর্থাৎ টেক্সটকে রাউন্ড করা, বিভিন্নভাবে রাউন্ড করা, উল্টানো, বাঁকা করা, এই বিষয়গুলো এখান থেকে ইউজ করতে পারবেন। এরপর এখানে কিছু ডিজাইন রয়েছে, আপনি এগুলো অ্যাপ্লাই করতে পারেন। এরপর আপনি চাইলে এটা হচ্ছে শেপ নিয়ে, অর্থাৎ আপনি যখন শেপ নেবেন তখন shape fill, shape outline, shape effect. আর এটা হচ্ছে টেক্সট, যেখানে text fill, text outline, text effect. আপনারা এগুলো নির্দিষ্টভাবে টেক্সট দিয়ে এবং শেপ দিয়ে ট্রাই করবেন এবং প্র্যাকটিস করবেন। এছাড়াও আপনি যদি শেপের মধ্যে টেক্সট নিতে চান বা টেক্সট লিখতে চান তাহলে কিভাবে করবেন। ধরেন আমি এই শেপটা আবার ক্রিয়েট করছি, আমি চাইলে রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সটের মাধ্যমে লিখতে পারি, অথবা ড্র টেক্সট বক্সের মাধ্যমে আমি এই কাজটা করতে পারি। জাস্ট ড্র টেক্সটের উপর ক্লিক করে জাস্ট এভাবে ড্র্যাগিং করে টেনে দিবেন। এরপর শেপ ফিল থেকে এটাকে অফ করবেন এবং শেপ আউটলাইন থেকে এটাকে অফ করে দিবেন। এরপর আপনি চাইলে এখানের মধ্যে টাইপ করতে পারেন। এই ড্র টেক্সটটা কোথায় রয়েছে, ড্র টেক্সট বক্সটা কোথায় রয়েছে, এটা শেপের মধ্যেই রয়েছে। আপনি যখন এখানে ক্লিক করবেন তখন এখানে দেখতে পারবেন যে এই যে ড্র টেক্সট বক্স, সেম কাজ। তাহলে আজকের পর্বে আমরা দেখছি শেপ কিভাবে ক্রিয়েট করবেন, শেপের মাধ্যমে কিভাবে ডিজাইন করবেন, শেপের যে সকল ডিজাইন রয়েছে এগুলোকে আপনি ভিন্ন ভিন্নভাবে রূপ দিতে পারবেন, কালার অ্যাপ্লাই করতে পারবেন এবং ইফেক্ট দিতে পারবেন। আপনি চাইলে এখানে এটার মধ্যে এখান থেকে এই যে এগুলো করতে পারেন, রোটেশন করতে পারেন, ডিজাইনগুলো করতে পারেন এবং শেপ ফিল থেকে আপনি এখানে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারেন, ঠিক আছে, গ্রেডিয়েন্ট ইউজ করতে পারেন, টেক্সচার ইউজ করতে পারেন। আমরা নৌকাকে কি করব, আনগ্রুপ করব। আনগ্রুপ করে আমরা চাইলে এখানে কি করতে পারি, এটার মধ্যে ডিজাইন ইউজ করতে পারি। এখান থেকে আমরা কি করব, যে গ্রেডিয়েন্ট দিতে পারবো, তারপর হচ্ছে টেক্সচার ইউজ করতে পারবো।
ঠিক আছে। এরপর আপনি চাইলে এখানে কোনো একটা ইমেজ নিয়ে আসতে পারেন। কিভাবে করবেন? আপনি শেপ ফিল থেকে পিকচারে যাবেন, অফলাইন, ওয়ার্ক অফলাইন, দেন আমরা কোথায় যাব? আমরা যাব একটি ইমেজে, আমরা ইমেজে যাচ্ছি, দেন এই ইমেজটা সিলেকশন করব, দেন ইনসার্ট। দেখেন এইভাবে করে আপনি ভিন্ন ভিন্ন ইমেজ নিয়ে আসতে পারেন। আমরা শেপ নেওয়ার পরে আমাদের কি চলে আসছে, ফরম্যাট মেনু চলে আসে। ফরম্যাট মেনু নিয়ে আমরা আলোচনা করছি, বাকি অপশনগুলো নিয়ে আমরা আরেকটি পর্বে আলোচনা করব। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।